কেউ বেলার বুটিক থেকে খুব ব্যয়বহুল পশমের কোট চুরি করেছে। তার বুটিকের লকটি অক্ষত ছিল, তার মানে চোরের কাছে এটির একটি চাবি ছিল। বেলা তাড়াতাড়ি গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। বেলা মেহুলকে জানিয়েছিল যে কেবলমাত্র তিনজনের কোটটিতে অ্যাক্সেস রয়েছে। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করলেন। এমা, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ছিলাম এবং আমি নিরামিষ, আমি পশম পরি না। অলিভার, আমি দশ বছর ধরে বেলার বুটিকটিতে কাজ করছি, আমি কখনোই তার কাছে থেকে চুরি করব না। মিয়া, আমি খুবই কমই বুটিকের কাছে যাই, আমার পশমের প্রতি অ্যালার্জি আছে। আপনি কি চোরকে দেখে শনাক্ত করতে পারলেন? মিয়া বলেছিল যে সে পশমের প্রতি অ্যালার্জি আছে, তবে তার একটি বিড়াল রয়েছে। সে মিথ্যে কথা বলছে, সে পশমের কোটটি চুরি করেছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।